দেশের মানুষকে আশাহত না হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সকালে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে চিত্রলেখায় জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক আয়োজনে অংশ নেন তিনি। অনুষ্ঠানে বলেন, তরুণদের রাগ শোককে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করার সুযোগ এসেছে, আর এর মাধ্যমে তারা ভুল পথ থেকে সরে আসবে। সরকারের দিক থেকে সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে জানান উপদেষ্টা। খুনিদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবেন আশা প্রকাশ করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বুড়োদের নেতৃত্ব শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারেনি, কিন্তু তরুণরা চাওয়া মাত্রই তা সম্ভব হয়েছে, আর তাই তরুণদের উজ্জীবিত রাখতে হবে।
আসন গ্রহণ করবেন। ইতিমধ্যে মঞ্চ এবং আর্কাইভ থাকবে। সেই পুরো অনুষ্ঠানটি এখন আমরা।
বাংলাদেশে শেখ হাসিনা তার বাবার ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এই প্রশাসন যন্ত্রকে একটা ক্লায়েন্টিজমের মাধ্যমে পুরা তৃণমূল পর্যন্ত উনি নিজের দলের অধীন করেছেন। এই জন্য ওনাকে বাকশাল করতে হয় নাই, আলাদা করে নাম করে। ওনার বাবা যেগুলো নাম করে করেছিলেন বাকশাল, রক্ষী বাহিনী, ওনাকে এগুলো নাম করে করতে হয় নাই, বরং উনি প্রশাসন যন্ত্রকে ইনহেরেন্টলি বাকশাল করে তুলেছিলেন।